বিয়ের পর সব মেয়ের জীবনেই এক নতুন অধ্যায় শুরু হয়, আমারও হয়েছিল। নতুন মানুষ, নতুন পরিবেশ, নতুন দায়িত্ব। কিন্তু তার থেকেও নতুন ছিল আমার শাশুড়ি। তিনি খুব নিয়মানুবর্তী, ঠান্ডা স্বভাবের, অল্প কথায় চলেন। আমি ভেবেছিলাম হয়তো সময় লাগবে আপন হতে, কিন্তু দিনের পর দিন পেরিয়ে গেল। আমরা যেন শুধুই শাশুড়ি বউ ছিলাম, মা মেয়ে না। রান্না করে ঘর গোছাই, সময় মতো উঠি, তবুও কোথাও যেন উনি সন্তুষ্ট নন। চোখের সামনে আমি সব করি, কিন্তু কখনো প্রশংসা পাইনি। একদিন তো এমনও হয়েছে, আমি ছোট্ট একটা ভুল করেছিলাম রান্নায়। উনি বললেন, এভাবে চললে সংসার চালাতে পারবি না। কথাটা ছোট হলেও আমার মনে আঘাত করলো খুব। রাতে চুপচাপ কাঁদলাম। আমার মা হলে নিশ্চয়ই এমন কিছু আমাকে বলতেন না, সব কিছু শিখিয়ে দিতেন। আমি ধীরে ধীরে চুপচাপ হয়ে গেলাম, হাসি মুছে গেল মুখ থেকে, কেবল দায়িত্ব পালন করে যেতাম। আমার স্বামী মাঝে মাঝে বলতেন, মা একটু কড়া স্বভাবের, তুমি মন খারাপ করো না। কিন্তু ভিতরে ভিতরে একটা প্রশ্ন বারবার ঘুরত, আমি কি কখনো এ বাড়ির আপন হতে পারবো না? মায়ের বাড়িতে গিয়ে বলতাম, মা, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু বুঝি আমার জায়গা তৈরি হচ্ছে না। মা বলতেন, সবার সময় এক নয়, সম্পর্ক ধৈর্য চায়। একদিন খুব সকালে আমার জ্বর এলো, শরীর কাঁপছিল, মাথা ঘুরছিল। আমি বিছানায় পড়ে থাকলাম। হঠাৎ দেখি শাশুড়ি নিজে এলেন আমার ঘরে। উনি আমার কপালে হাত রাখলেন, বললেন, তুমি কিছু করো না, আমি সব করে ফেলবো, তুমি বিশ্রাম নাও। আমি সত্যিই অবাক হলাম। উনি নিজে রান্না করলেন, ওষুধ দিয়ে গেলেন, এমনকি রাতে পাশে এসে বারবার দেখলেন আমি ঘুমিয়েছি কিনা। সেই দিন আমি বুঝলাম তিনি কঠিন ছিলেন, কিন্তু নির্দয় ছিলেন না। তার ভালোবাসার ভাষা হয়তো আলাদা ছিল। এর কয়েক মাস পর আবার আমি অসুস্থ হয়ে যাই। আমি কিছু খেতে পারতেছিলাম না। আমি কনসেপ্ট করেছি। শরীরটা খারাপ লাগছিল, খুব ক্লান্ত লাগছিল, কিছু ভালো লাগছিল না। আমি কাউকে কিছু বলিনি, শুধু চুপচাপ ছিলাম। হঠাৎ দেখি শাশুড়ি এসে বললেন, তুমি আজ একেবারেই ঠিক মনে হচ্ছে না, রান্না কিছু করতে হবে না, আমি করছি। আমি অবাক হয়ে তাকলাম। আমি কিছু বলিনি, তাও উনি বুঝে গেলেন। এরপর দুপুরে উনি নিজে হাতে এক প্লেট খিচুড়ি আর ডিম সিদ্ধ নিয়ে এলেন, বললেন, আজ এটা খাও, শরীরের জন্য ভালো হবে। আমি জানি না কেন ওই এক প্লেট খিচুড়ি আমার মতো আপন মনে হচ্ছিল। মনে হচ্ছিল আমি আমার মায়ের হাতে রান্না করা খাবার খাচ্ছি। এরপর একদিন আমি রাত জেগে আমার ছোট ভাইয়ের অ্যাডমিশন ফর্ম পূরণ করছিলাম। হঠাৎ শাশুড়ি এলেন, বললেন, তুমি এত রাত জেগে পড়ে আছো কেন? আমি বললাম, আমার ভাই ওর ফর্ম জমা দেওয়ার শেষ দিন কাল, আমি সাহায্য করছি। উনি চুপ করে বসে রইলেন কিছুক্ষণ, তারপর বললেন, তুমি শুধু ভালো বউ না, একজন ভালো বোনও। জানো, আমি মনে মনে সবসময় এমন বউ চেয়েছিলাম যে শুধু ঘরের নয়, পরিবারেরও ভাববে। আমি চুপ করেছিলাম, কিন্তু ভিতরে ভিতরে কেঁদে ফেলেছিলাম। সেদিন বুঝলাম শুধু আমি না, উনিও আমাকে বোঝার চেষ্টা করছেন। কিন্তু আমরা অনেক সময় দেখি না, বুঝি না, কেবল অভিমান করে বসে থাকি। এই ছোট ছোট ঘটনাগুলোই আসলে একটা সম্পর্ককে বদলে দেয়। উনি যেভাবে ধীরে ধীরে আমাকে বুঝলেন, সেটা কোনো নাটকীয় বদল না, সেটা ছিল একদিন একদিন করে গড়ে ওঠা বিশ্বাসের সম্পর্ক। আজও আমি সেই দিনের কথা ভুলিনি। আমাদের সম্পর্ক এখন বদলে গেছে। আমরা এখন একে অপরের খুঁটিনাটি শেয়ার করি, রান্নাঘরে একসাথে কাজ করি, গল্প করি। আমি এখন বুঝি, অনেক সময় আমরা যাদের বুঝি না, তারা আমাদের জন্য অনেক বেশি ভাবে। আমরা ভাবি তারা কঠোর, আসলে তারা হয়তো তাদের ভালোবাসা প্রকাশ করতে জানে না। সম্পর্ক গড়ে ওঠে বোঝাপড়ায়, সময়ে এবং নীরব ভালোবাসায়। আমার শাশুড়ি আমাকে সেটা বুঝিয়ে দিয়েছেন। তার কঠিন ভালোবাসার মধ্যে আমি পেয়েছি আসল মাকে। এখন আমার আর আমার শাশুড়ির সম্পর্ক খুবই বন্ধুত্ব সুলভ, কিন্তু তার আচরণও ছিল কিন্তু কঠোর। সেই কঠোরতার মধ্যে আমি পেয়েছি ভালোবাসার ছোঁয়া। আসলে না, সব শাশুড়িরা খারাপ হয় না। মাঝে মাঝে শাশুড়িদের সাথে একটু ভালো ব্যবহার করবেন, তাদের মনটা বোঝার চেষ্টা করবেন, দেখবেন সব কিছুই ঠিক হয়ে যাবে।